আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে এই রাধাখালী ব্রিজের উপর আমি এখানে দেখেন একদম রাধাখালী ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আমি ঘুরতে আসছি, ঘুরতে আসার মুহূর্তে ডুবাই প্রবাসী মোহাম্মদ সুরুজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই আপনি কোন দেশে আছেন?
দুবাই আছি ভাই।
দুবাই আছেন না, ছুটিতে আছেন তাই না?
হ্যাঁ ভাই, ছুটিতে আছি।
কত বছর আছেন?
এই তো 16 বছর।
16 বছর। 16 বছর দুবাই প্রবাসী। আজকে 16 বছর দুবাই প্রবাসীর সাথে আমার সাক্ষাৎ করে আসলে আজকে আমার মনটা ভরে গেছে। এই প্রবাসীদের রেমিটেন্স দিয়ে আমাদের কলিজা জীবন ভরে যায়, দুনিয়াটা যেমন ভরে যায়, তেমনি আজকে মনটা ভরে গেছে এই 16 বছর প্রবাসী মোহাম্মদ সুরুজ ভাইয়ের সাথে সাক্ষাৎ করে। এই সুরুজ ভাইয়ের সাথে এখন আমাদের যেই প্রবাসীর সাথে যে বাংলাদেশের আমার ম্যানেজার সাহেব আছেন মোহাম্মদ রশিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, ওয়ালাইকুম সালাম।
রশিদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি সুরুজ ভাইয়ের সাথে ঘুরতে আসছেন?
হ্যাঁ ভাই, আমার প্রবাসী ভাইয়ের সাথে ঘুরতে আসছি আজকে।
ঘুরতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দেখেন এই যে রাধাখালী ব্রিজের উপর পিছনে বাটা, আর আমরা এখন রাধাখালী একদম ব্রিজের উপর আছি।
চা খাইতে পাইছি।
এই ব্রিজ থেকে গিয়ে আমরা রাধাখালী বাজারে গিয়ে এক কাপ চা খাবো সবাই মিলে, সবাই এক কাপ করে চা খাবো। আর আজকে আমাদের এই বিনোদন পর্যটক এলাকায় ঘুরতে আসছি। সকলে ভালো থাকবেন। এই পর্যটক এসে আসলে প্রবাসী যারা আছে তার জন্য দোয়া করবেন।
প্রবাসী
প্রবাসী দিয়ে আমরা আসলে প্রবাসী ছেলে দেওয়া দরকার। সকলে ভালো থাকবেন আর প্রবাসীর জন্য দোয়া করবেন। প্রবাসীরা ভালো থাকুক আর আমাদের দেশের জন্য মঙ্গল বয়ে আনুক। প্রবাসীরা রেমিটেন্স দিয়ে আমরা ভালো থাকবো। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সুরজ থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।